আপনাদের সক্ষমতা বৃদ্ধি করার জন্য সেটা আর্থিক হোক, আইনি কাঠামো হোক এবং সেটা প্রশাসনিক সক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে করণীয় সকল কিছুই করা হবে। আমরা প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলি। প্রতিষ্ঠান যদি তৈরি হতে পারে, প্রাতিষ্ঠানিক সক্ষমতা যদি হতে পারে, তাহলে দুর্বৃত্তরা পিছনে যেতে বাধ্য হবে। আমরা দেখেছি যে বাজারে যে আমরা বৈচিত্র্য আনতে পেরেছি, বাজারে যে অন্তর্ভুক্তি আনতে পেরেছি, যার ফলে যে এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাজকে সহজ করে দিয়েছেন। একই সাথে আমাদের সামগ্রিক সকলের ঐকান্তিক প্রচেষ্টা, ভোক্তা অধিকারের সংযোগ এবং আমাদের সকলের যে মানে মার্কেট মনিটরিংয়ের যে কালেকটিভ এফোর্ট, এর বিনিময়ে যে স্বস্তিটা এসছে। বাট আমি নিজে বিশ্বাস করি যে সাফল্য কোনো গন্তব্য নয়, এটা একটি যাত্রা। এবং এই যাত্রার জন্য আমরা আমাদের, আমি যে কথাটা বলি যে আমাদের টাকার যে হারানো অর্থমান বা ক্রয় ক্ষমতা, এটা ফিরিয়ে আনতে হবে আমাদেরকে। এক্ষেত্রে আমাদের সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক যে আমাদের দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি কমানোর জন্য যে প্রচেষ্টা নিচ্ছে এবং সরবরাহ পর্যায়ে বাণিজ্য মন্ত্রণালয় এটার বৈচিত্র্যকরণের ক্ষেত্রে যেসব ব্যবস্থা নিয়েছে, এবং আমরা আরও বৈচিত্র্য করতে চাই, আপনাদের কাছ থেকে পরামর্শ চাই, সহযোগিতা চাই এবং দোয়া চাই। এইটুকু নিশ্চিত করব আপনাদেরকে যে আমরা সকলে ফ্রম the ministry আমরা we work all together with the মানে ফুল অ্যান্ড কালেকটিভ এফোর্ট।